1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 15 14 15 16 17 18 19 20 21 2 3 4 5 6 7 8 9 30 31 2 3 4 5 6 7 8 9 40 41 42 43 44 45 46 47 8 9 50 51। তো দেখতে পেলেন বন্ধুরা, এই প্রতিযোগী আমার 51 সেকেন্ড সে দম বন্ধ করে রাখতে পেরেছে। তো তার হাতে আমি ছোট্ট চিরকুট ধরিয়ে দেবো। তো তারপরে আরো দেখা যাক প্রতিযোগী কি করে। তো দেখতেই থাকুন, সাথে থাকুন। তুমি সাইডে দাঁড়িয়ে যাও। তো দেখতে থাকুন, সাথে থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, Jibon_Bangla_TV পক্ষ থেকে আবারও একটি মজাদার আজব গেম নিয়ে হাজির হয়েছি। এই টেবিলের মাঝে একটি গামলা সাজানো রয়েছে, গামলাতে পানি রয়েছে। এই গামলার মধ্যে এক একজন প্রতিযোগী কতক্ষণ করে ডুব মেরে থাকতে পারে, আর ডুব মারামারি চ্যালেঞ্জ, বেশি ডুব মেরে থাকতে পারবে তার জন্য রয়েছে আমাদের Jibon_Bangla_TV পক্ষ থেকে একটি কাপ প্লেট সেট। হ্যাঁ, আর প্রত্যেকজন প্রতিযোগী যদিও মানে যারা মানে একের পর এক ই হবে হারবে, তাদের জন্য রয়েছে আমাদের Jibon_Bangla_TV পক্ষ থেকে একটি করে বিস্কুটের প্যাকেট। আর এইখানে যে টাইমার অন করা থাকবে, টাইমার দেখে দেখে আপনাদের সামনে ক্যামেরার সামনে বলবো। আমি প্রথমে প্রত্যেকজন প্রতিযোগীর সাথে সাক্ষাৎ করে নেবো, তারপর আপনাদেরকে মূল খেলা নিয়ে যাবো। দেখতে থাকুন, সাথে থাকুন। তোমার নাম?
রাজু শেখ।
তোমার কি মনের ইচ্ছা যে পারবো?
হ্যাঁ, পারবো তো, আমি ভাবছি বড়টা নেবো আমি।
হ্যাঁ, যাক, দেখতে পেলেন তার মনের আশা যে পরোটা, তো তার জন্য আপনারা বলবেন, মূল্যবান কমেন্ট করবে কেমন লাগবে। তোমার নাম?
কাসেম শেখ।
তোমার?
রোহিত শেখ।
তোমার?
রুহুল শেখ।
তোমার?
শামিন শেখ।
তোমার?
মিনজারুল।
তোমার?
নূর মোহাম্মদ।
প্রিয় দর্শক বন্ধুগণ, তো দেখতে পেলেন আমি প্রত্যেক প্রতিযোগীর সাথে পরিচয় করে নিলাম। হ্যাঁ, আর আপনাদেরকে খেলার তো নিয়ম বলে দিয়েছি। এই যে আমি টাইমার চালু করবো, একজন প্রতিযোগীকে ডেকে, হ্যাঁ, কে কতক্ষণ পারবে ডুব দিয়ে থাকতে, শ্বাসরোধ করে রাখতে, হ্যাঁ, তা আপনারা দেখতে থাকুন। আর আমি এই যে এখানে টাইমার অন করব, টাইমার অন করে আমি টাইম বলতে থাকবো, আপনাদেরকে সেটা দেখাতে থাকবো। আমি প্রথমে প্রথম প্রতিযোগীকে ডেকে নিচ্ছি, তো তারপরে আমি টাইমার শুরু করবো। তুমি এসো। হ্যাঁ, তো তোমাকে আমি বাসি দেবো, বাসির সাথে সাথে আমি টাইমার অন করবো, তুমি কতক্ষণ পারবে আমরা তখনই ক্যামেরার সামনে বলে দেবো। তো দর্শক বন্ধুরা, এই খেলা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য দিয়ে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর খেলার সম্পূর্ণ মজা উপভোগ করতে থাকবেন। তো চলুন, আপনারা অধীর আগ্রহ রয়েছে, আমার প্রতিযোগীও খুব আগ্রহী আছে, শুধু আমার বাঁশির ইঙ্গিত পেলেই। তো তুমি রেডি? হ্যাঁ, আমি যখন রেডি বাঁশি দেবো, বাঁশির সাথে সাথে তুমি মুখ ডুবিয়ে দেবে। তো বন্ধুগণ, আমি শুরু করছি, আর তুমি আমার বাঁশির দিকে লক্ষ্য রাখবে। 1 2 5 7 8 9 10 11 12 13। তো বন্ধুগণ, তো দেখতে পেলেন এই প্রতিযোগী আমার 13 সেকেন্ড ডুব দিয়ে থাকতে পেরেছে। তো দেখা যাক পরের জন প্রতিযোগী কত সেকেন্ড পারে। আপনারা দেখতে থাকুন। আমি তার হাতে একটা ছোট্ট চিরকুট দেবো, যে সব থেকে বেশি হবে তাকে আমি জয়ী বলে ঘোষণা করবো। আপনারা দেখতে থাকুন। তার হাতে একটা ছোট্ট চিরকুট দিয়ে দিলাম, তুমি ধরে থাকো। হ্যাঁ, আমি যখন পুরস্কার দেবো তখন ডাকা হবে। তো বন্ধু, তুমি সাইডে দাঁড়িয়ে যাও, আমি তোমাকে একের পর এক সবকে ডাকবো তখন কার কে ফার্স্ট হবে। তো বন্ধুগণ, তো দেখতে পেলেন একজন প্রতিযোগী 13 সেকেন্ড ডুব দিয়ে থাকতে পেরেছে। আর একজন প্রতিযোগীকে ডেকে নিচ্ছি। তো এই প্রতিযোগী কতক্ষণ, মানে তার থেকে 1 সেকেন্ড বেশি থাকতে হবে। তো আমি এখানে আপনাদের সামনে এই যে স্টপ ওয়াচ আছে সেটা চালু করব। হ্যাঁ, তো দেখা যাক এই বন্ধু আমার কতক্ষণ শ্বাসরোধ করে গামলাতে মুখ ডুবিয়ে থাকতে পারে। তো দেখতে থাকুন। আমি প্রথমে এটাকে অন করব। বন্ধুগণ, আমি রেডি, আর বাঁশি দিয়ে দিলে আমার প্রতিযোগী কিন্তু ডুব দিয়ে দিবে। তো দেখতে থাকুন। দেখা যাক এই বন্ধু আমার 2 3 4 5 6 7 8 সেকেন্ড। আমি দেখতে পেলেন এই বন্ধু আমার 8 সেকেন্ড মানে ডুব দিয়ে শ্বাসরোধ করে থাকতে পেরেছে। তো আমি তার হাতে একটা ছোট্ট চিরকুট দেবো, তাকে সাইডে দাঁড়িয়ে থাকতে বলবো। তো দেখা যাক তারপরে জন প্রতিযোগীকে ভাইকে বলবো তুমি সাইডে দাঁড়িয়ে যাও। হ্যাঁ, এই চিরকুটটা নিয়ে তুমি সাইডে দাঁড়িয়ে থাকো। তো আরেকজন প্রতিযোগীকে আমি ডেকে নেবো, আপনারা দেখতে থাকুন। আরেকজন প্রতিযোগীকে আমি টেবিলের পাশে ডেকে নেবো, তুমি চলে এসো। হ্যাঁ, তো আমি স্টপ ওয়াচ শুরু করবো। তুমি রেডি তো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36। তো বন্ধুরা, তো দেখতে পেলেন এই বন্ধুটি আমার 36 সেকেন্ড ডুব দিয়ে শ্বাসরোধ করে থাকতে পেরেছে। তো আমি তার হাতে একটা ছোট্ট চিরকুট দেবে, তাকে দাঁড়িয়ে থাকতে বলবো। আমি তারপর জন প্রতিযোগী কতক্ষণ পারে সেটা আপনারা দেখতে থাকুন। তুমি দাঁড়িয়ে থাকুন।
তো বন্ধুরা, আরেকজন প্রতিযোগীকে আমি টেবিলের পাশে ডেকে নেব, তার সাথে সাথেই আমি বাসি দিলেই আর এই বন্ধুর শুরু হয়ে যাবে সময়। তো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 28 9 30 31 32 3 4 5 6 7 8 9 8।
হবে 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 আরো হবে। দেখ দেখ দেখ, হচ্ছে হচ্ছে হচ্ছে, আরো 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 হবে হবে, আরো হবে হবে, আর তিন।
তো বন্ধুরা, এই বন্ধুটি আমার 39 সেকেন্ড সে শ্বাসরোধ করে গামলায়। তো বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন এই বন্ধুটি আমার ছোট্ট বন্ধুটি, সে 39 সেকেন্ড শ্বাসরোধ করে গামলাতে ডুব দিয়ে থাকতে পেরেছে। তা তার হাতে আমি ছোট্ট একটা চিরকুট দিয়ে তাকে লাইনে দাঁড়িয়ে থাকতে বলবো। তার হাতে আমি চিরকুট ধরিয়ে দিলাম, তুমি বাবু লাইনে দাঁড়িয়ে থাকো। তার একজন প্রতিযোগীর কাছে চলে যাব। তো আপনারা দেখতে থাকুন, আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলটির পাশে থাকুন। তো বন্ধুরা, আরেকজন বন্ধুকে ডেকে নেবো। তো বন্ধু তুমি চলে এসো, আমার বাসের তালে তালে তোমার সময় শুরু হয়ে যাবে। তুমি রেডি তো? 1 2 3 4 5 6 7 8 9 10 11।
হবে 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 নাজিম, হবে হবে হবে
তো এই বন্ধুটি আমার 11 সেকেন্ড পেরেছে। তো তার হাতে ছোট্ট চিরকুট ধরিয়ে তাকে লাইনে দাঁড়িয়ে থাকতে বলবো। তো দেখা যাক শেষ অবধি সব থেকে বেশি কে দাঁড়িয়ে থাকতে পারে, আর সেই হবে আজকের খেলার সেরা প্রতিযোগী, সেরা উইনার। আমি তার হাতে একটা ছোট্ট চিরকুট তুলে দিলাম, তুমি দাঁড়িয়ে থাকো। তো আরেকজন প্রতিযোগীকে টেবিলে আসার জন্য আমি অনুরোধ করব। তো তুমি চলে আসবে বাবু। হ্যাঁ, তো দেখা যাক এই বাবুটি কত সেকেন্ড ডুব দিয়ে থাকতে পারে। তো আমার বাসের দিকে লক্ষ্য রাখবে, আর বাসের সাথে সাথেই তোমার সময় শুরু হয়ে যাবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 3 4 5 6 7।
হবে হবে, চলবে চলবে চলবে।
এই ছোট্ট ভাইটি আমার 27 সেকেন্ড পেরেছে। এই যে দেখতে পাচ্ছেন স্টপ ওয়াচ। হ্যাঁ, তার হাতে আমি চিরকুট ধরিয়ে দেবো, তাকে লাইনে থাকতে বলবো।
তুমি এক সাইডে দাঁড়িয়ে থাকো, আর একজন প্রতিযোগীর কাছে চলে যাব, আপনারা দেখতে থাকুন। আর একজন প্রতিযোগীর কাছে চলে যাচ্ছি, তো তুমি বাবু চলে আসবে। হ্যাঁ, তো তোমার তো দেখি আপনাদের সামনে আরেকজন বন্ধুকে পেয়ে গেছি, এই বন্ধুর সাথে সাক্ষাৎ করে নেব। তো দেখা যাক বন্ধুর মনের, তো তোমার মনের কি ইচ্ছা যে কতক্ষণ থাকতে পারবে তুমি?
ওই তোমার 50 সেকেন্ড যাবো ভাবছি।
দেখা যাক, আমি বাসি দেবো, বাসের সাথে সাথে আপনারা দেখতে থাকুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 15 14 15 16 17 18 19 20 21 2 3 4 5 6 7 8 9 30 31 2 3 4 5 6 7 8 9 40 41 42 43 44 45 46 47 8 9 50 51। তো দেখতে পেলেন বন্ধুরা, এই প্রতিযোগী আমার 51 সেকেন্ড সে দম বন্ধ করে রাখতে পেরেছে। তো তার হাতে আমি ছোট্ট চিরকুট ধরিয়ে দেবো। তো তারপরে আরো দেখা যাক প্রতিযোগী কি করে। তো দেখতেই থাকুন, সাথে থাকুন। তুমি সাইডে দাঁড়িয়ে যাও। তো দেখতে থাকুন, সাথে থাকুন। তো বন্ধুগণ, একেবারে খেলার শেষ প্রান্তে চলে এসেছি, আর মাত্র দুজন প্রতিযোগী রয়েছে। তো দেখা যাক, আরেকজন প্রতিযোগীকে ডেকে নিচ্ছি। তো তুমি চলে আসবে। হ্যাঁ, তো আমার বাসে দিলেই তার সময় শুরু। তুমি আমার বাসের দিকে লক্ষ্য রাখবে। 3 4 6 7 9 10 11 12 13 14 15। বন্ধুরা, এই প্রতিযোগী 15 সেকেন্ড পেরেছে। তো তারপরের প্রতিযোগীকে দেখা যাক কত সেকেন্ড দম ধরে রাখতে পারে, তাকে লাইনে দাঁড়িয়ে থাকার অনুরোধ করব। তো বন্ধুগণ, আজকের খেলার একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। তো আমার এই বন্ধুটার সঙ্গে ছোট্ট সাক্ষাৎ করে আপনাদেরকে মূল খেলায় নিয়ে যাবো। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সাথে থাকুন আর দেখতে থাকুন।
তোমার নাম?
নূর মোহাম্মদ শেখ।
তো তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
পড়াশোনা করি।
হ্যাঁ, তো তুমি কতক্ষণ ডুব মেরে থাকতে পারবে?
চেষ্টা করছি যে ফাঁস হবো।
তো যাক, আশাবাদী, সে চেষ্টা করছে, করবে। হ্যাঁ, তো দেখতেই থাকুন কতক্ষণ ডুব দিয়ে থাকতে পারে। আর আজকের খেলা শ্বাসরোধ, মানে শ্বাসরোধের খেলা, গামলাতে যে সব থেকে বেশি ডুব দিয়ে থাকতে হবে সেই হবে সেরা প্রতিযোগী। তো আমি প্রত্যেককে কুপন ধরিয়ে দিয়েছি, তো দেখা যাক শেষ অবধি যে সব থেকে বেশি হবে তাদেরকে আমি প্রত্যেকে চেক করব। হ্যাঁ, কুপন চেক করে আপনাদের সামনে ঘোষণা করবো আজকের খেলার বিজয়ীকে। তো আপনারা দেখতে থাকুন। আর এই বন্ধুটিকে আমি ডেকে নেবো। হ্যাঁ, তারপরে বাসি দিলে তার সময় শুরু হয়ে যাবে। তো দেখতেই থাকুন। তো তুমি চলে এসো বাবু। তা আমি আপনাদের সামনে স্টপ ওয়াচ শুরু করে দেবো আর বাসি দেবো, আমার বাসির দিকে লক্ষ্য রাখবে। তো দেখা যাক, 3, 4, 5, 6, 9, 10, 11, 12, 16, 17, 18, 19, 20, 22, 23, 24, 25, 26, 28, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43। তো বন্ধুগণ, তো এই বন্ধুটি আমার তো 43 সেকেন্ড ইয়ে করেছে, ডুব দিয়ে থাকতে পেরেছে। তার হাতে আমি একটি কুপন ধরিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপরে আমি আপনাদের সামনে আমি প্রত্যেকের কুপন চেক করে করে আপনাদের সামনে, ক্যামেরার সামনে, আপনাদের সামনে তাদেরকে ঘোষণা করব। তো বন্ধুরা, দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না আর ভিডিও সম্পূর্ণ মজা দেখতে থাকুন। আর আজকের খেলার কে উইনার হয় আপনারা নিজের চোখে দেখুন, আমি ঘোষণা দেব।